আমরা তো হসপিটালগুলোতে প্রতিদিনই এখন ভিজিট করছি, বিশেষ করে সারা দেশে কিন্তু আহতদের জন্য সরকার যেভাবে এগিয়ে এসে আহতদের সেবাটা করার কথা, ওই ধরনের সরকারি রেসপন্স কিন্তু আমরা দেখছি না। গতকালকে আমি চক্ষু হাসপাতালে গিয়েছিলাম, চক্ষু বিজ্ঞান হাসপাতালে গিয়েছিলাম, সেখানে কিন্তু দেখা গেছে যে ওরা একটা টিম তৈরি করেছে, টিম তৈরি করে তারা রোগী, যারা গানশটের রোগী তাদেরকে আলাদা করে ট্রিটমেন্ট দিচ্ছে এবং ওইটার জন্য কোনো খরচ তারা নিচ্ছে না। কিন্তু ওই যে ইয়েটা টিম তৈরি করে তারা যে সেবা দিচ্ছেন, ওইখানে এত বেশি রোগী, এত বেশি রোগী যে সাধারণ মানুষ যখন দূর দূরান্ত থেকে তারা আসে তারা কিন্তু সেবাটা পান না। এবং যা সেবা পাইতে হয়, সেবা পেতে পারেন কারা? যারা নানানভাবে সমন্বয়ক বা সমন্বয়কের পরিচিতদের কল দিয়ে তারা হচ্ছে এখানে সেবা পেতে হচ্ছে। তার মানে নানান ধরনের কিন্তু দীর্ঘসূত্রিতা বা এখানেও কিন্তু লিঙ্ক লবিং করে মানুষকে সেবাটা পাইতে হচ্ছে। আর সবার তো এই লিঙ্ক লবিং নাই। এখন আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব, আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিন্তু মেডিকেল টিম তৈরি করেছি, এরপর বিভিন্ন মেডিকেল অফিসারদের সাথে কথা বলে আমরা হচ্ছে এখানে আহতদের যাতে যারা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এখানে কোনো প্রকার কি বলবো মধ্যস্বত্বভোগীরা যাতে এখানে সুবিধাটা গ্রহণ করতে না পারে, এই বিষয়টা আমরা নিশ্চিত করতে যাচ্ছি। তবে আমরা এখানে যেটা বলতে চাই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই মুহূর্তে ছাত্রদের মেডিকেল টিম গঠন করে হয়তো আমরা নানান জায়গায় চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এটা দিন শেষে কিন্তু নানান ধরনের ব্যক্তিগত উদ্যোগ হিসেবেই রয়ে গেছে। এখন যদি সরকারিভাবে এটাকে সরাসরি অ্যাড্রেস করা না হয়, সরকারের আসলে আরও স্ট্রিক্টলি এখানে আহতদের সেবায়, আহতদের চিকিৎসার ব্যাপারে মেডিকেলগুলোকে ফোর্স করা উচিত, আরও স্ট্রিক্টলি এগিয়ে আসা উচিত। কারণ এখানে শুধুমাত্র ঢাকা শহরের মধ্যেই তো, আমি যেমন রংপুর গিয়েছিলাম, রংপুর মেডিকেল আমি ভিজিট করেছি, খুবই খারাপ পরিস্থিতি, রংপুর মেডিকেলের খুবই খারাপ পরিস্থিতি। তাদের ঢাকায় যে ধরনের ফান্ড আসে, ঢাকার বাইরে কিন্তু ও ধরনের ফান্ডও আসে না। তো আবার ওখানে কিন্তু প্রপার ইকুইপমেন্টও নাই। আমি যদি টাকাটা দিলাম, কিন্তু চিকিৎসাটা করার জন্য তো তার সরঞ্জাম লাগবে, ওই সরঞ্জামটা কিন্তু ওই হাসপাতালগুলোতে নাই। এখন রংপুর, এখানে দিনাজপুর বা বগুড়া মেডিকেলে গেলে হয়তো আরও বেটার চিত্র আমি বুঝতে পারতাম, আরও বেটার সামারি আমি তৈরি করতে পারতাম। কিন্তু ঢাকা শহরের মধ্যে তাও এখানে কিছু প্রাইভেট মেডিকেল থাকার কারণে বা এখানে কিছু পরিমাণ আপনার সরকারি কি বলবো সরকারি একটা তত্ত্বাবধান থাকার কারণে হয়তো ঢাকায় চিকিৎসাটা কিছুটা ভালো হয়। কিন্তু ঢাকার বাইরে আপনি যদি অন্যান্য এরিয়ায় যান, ইভেন আপনি চট্টগ্রামেও যান, যেটা আমাদের বন্দর নগরী, সেখানেও আপনি যান, সেখানেও কিন্তু ওই অতটা ভালো ট্রিটমেন্ট হচ্ছে না। এই আর let alone বাকি উত্তরবঙ্গের বা অন্য জায়গার কথা তো আমি বাদই দিলাম। এখন এই জায়গাটা তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো সেটা নিশ্চিত করতে পারবে না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো সর্বোচ্চ ফান্ডের ব্যবস্থা আমি করে দিতে পারি, বা ডাক্তারদের সাথে বসে হয়তো আমরা কথা বলতে পারি যে আপনারা এখানে চিকিৎসাটা দেন, কিন্তু এখানে যে সরঞ্জামটা নিশ্চিত করা এবং এখানে যে প্রশাসনিকভাবে যে এখানে একটা তদারকি করে এটা এখানে আহতদের সেবা করতে হবে, সেটার দায়িত্ব তো আসলে সরকারের। এবং আমরা আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত এটার পদক্ষেপ নিতে হবে, দ্রুত আহতদের তালিকা করে তারা যতগুলো মেডিকেল আছে সেখানে আহতদের সেবায় আসলে অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে আসতে হবে। এবং একই সাথে শুধুমাত্র আহত না, যারা আপনার শহীদ হয়েছেন, শহীদ পরিবারগুলো কিন্তু নানানভাবে এখন পর্যন্ত সাফার করছেন। কিছু শহীদ পরিবার যাদের হয়তো আমরা টেলিভিশন বা মিডিয়াতে দেখেছি, তারা হয়তো কিছু পরিমাণ হেল্প পাচ্ছেন আশপাশ থেকে, কিন্তু বেশিরভাগ মানুষ, এখানে তো হাজারের উপরে মানুষ মারা গিয়েছেন, বেশিরভাগ মানুষ কিন্তু কোনো ধরনের সরকারি সাপোর্ট পাচ্ছেন না, কোনো ধরনের সাপোর্ট পাচ্ছেন না। আমি রংপুরে গিয়ে যখন দেখেছি যে সোহাগের বাড়ি বা প্রিয় ভাইয়ের বাড়িতে দেখেছি যে ওখানে তেমন কোনো মানুষ নাই, ওখানে হেল্প করার তেমন কেউ নাই, একদমই শূন্য হয়ে থাকে, উঠান শূন্য। ওখানে যখন কেউ যায় তখন তার মা ধরে কান্নাকাটি করে, খুবই বাজে পরিস্থিতি। এখন সরকার যদি এখানে ইন্টারভিন না করে তাহলে শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করা সম্ভব না।
যে সকল শহীদরা ইতিমধ্যে মানে আপনারা বলছেন যে আসলে অনেকেই সহযোগিতা পাচ্ছেন না, শুধু একমাত্র ফোকাসে যারা এসেছেন তাদের কাছে আমরা বারবার ছুটে যাচ্ছি, কিন্তু যাদেরকে আমরা নাম পরিচয় এখনো পর্যন্ত নিশ্চিত করতে পারিনি, কিন্তু আমরা শুনেছি অমুক জায়গায় মারা গেছে, তাদের তথ্যগুলো আপনারা বের করতে পারছেন কিনা এক, যাদেরকে ইতিমধ্যে আপনারা বের করেছেন তাদের যে তালিকা সেটি আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আপনাদের যে আন্দোলন সংগঠন তারা সরকারের কাছে এটা লিস্ট জমা দিয়েছে কিনা, বা আপনারা এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে কাজ করেছেন?
এখনো লিস্ট বানানোর কাজ চলছে। যেমন আমাদের বিভিন্ন মেডিকেলগুলোতে কিন্তু মেডিকেল টিম কাজ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্ডারে, এবং তারা কিন্তু ওখানকার প্রশাসনের সাথে কথা বলে এখানে মেডিকেলগুলোতে ব্যবস্থাপনা তৈরি করার চেষ্টা করছে এবং তাদের কাছে মেডিকেলগুলো আহতদের তালিকাও দিয়েছে, এবং এভাবে আমরা কিন্তু আহতদের তালিকা তৈরি করে একটা সেন্ট্রাল তালিকা তৈরি করার বর্তমানে চেষ্টা করছি। এর বাইরে আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুধুমাত্র মেডিকেল টিমের বাইরে শহীদদের তালিকার ব্যাপারেও আমাদের উদ্যোগ আছে। আমরা কিন্তু যখন ইন্টারনেট শাটডাউন শেষে আমরা কিন্তু একটা তালিকা প্রকাশ করেছিলাম 266 জনের, এবং পরবর্তীতে কিন্তু এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বাইরেও বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কিন্তু এই ব্যাপারে ইনভেস্টিগেশন করেছে, এবং বর্তমানে কিন্তু এই যে নিহতদের সংখ্যা, শহীদদের সংখ্যা প্রায় 500 ছাড়িয়ে গেছে। এবং আমরা মনে করি যে সরকার যদি এখানে ইন্টারভিন করে এখানে যত ধরনের তালিকা, যতগুলো গ্রুপ করেছে সবগুলো একসাথে নিয়ে সরকারিভাবে একটা তদন্ত করে শহীদদের তালিকাটা তৈরি করে, তাহলে, এবং এটা দ্রুত করতে হবে, এটা কিন্তু সময় নেই আর এটা করার, কারণ আস্তে আস্তে কিন্তু এখানে অনেক ফ্রড লোকজনও ঢোকা শুরু করবে, এবং যত আমি ডিলে করব তত বেশি এখানে ফ্রডুলেন্সের সংখ্যাটা বা সম্ভাবনাটা বেড়ে যাবে। তো সরকারের আসলে যত দ্রুত সম্ভব এখানে ইন্টারভিন করে শহীদদের তালিকা, একটা সঠিক তালিকা তৈরি করার ব্যাপারে হাত দেওয়া উচিত। এবং এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের পক্ষে যতটুকু সম্ভব হচ্ছে, যেমন আমি একটা উদাহরণ দিয়েছি যে পীরগঞ্জে যে ছাত্ররা, তারা কিন্তু একটা জেলা পর্যায়ে তারা জানে যে তাদের জেলায় কতজন আহত হয়েছে, নিহত হয়েছে, ওই তালিকা হয়তো আমরা পাচ্ছি, কিন্তু এখানে এটা তো হচ্ছে সব আমাদের পরিচিত মারফত। কিন্তু গভর্নমেন্ট যখন ওখানে ইন্টারভিন করে, সরকার যখন ওখানে তালিকা তৈরি করার চেষ্টা করে, তখন কিন্তু তারা নানানভাবে তাদের কিন্তু অনেক ধরনের সোর্স আছে যেটার মাধ্যমে তারা তালিকাটা, একটা প্রপার তালিকা তৈরি করতে পারে। তো সেইটাই এই মুহূর্তে সবথেকে বেশি জরুরি।